পড়বা পুচকু? দেখছো কত সুন্দর ফুল নিয়ে আসছি তোমার জন্যে। হ্যাঁ, ফুল দিয়ে তোমাকে সাজিয়ে দিব। হ্যাঁ, পরবা? এই কানের দুল পরবা? কান পোড়ানো আছে, গলার মালাও আছে তোমার জন্যে। বাবা, আই দিয়ে তো বুঝাই দিল যে না আমি এগুলো পরি না, এ ছ্যাঁচড়া পোচড়া জিনিস আমি পরি না। কিন্তু দেখো না, একবার দেখো কত সুন্দর লাগে। দেখো দেখো তো সেটটা কত সুন্দর, তোমাকে পরলে কত সুন্দর লাগবে। পরবা বাবা?
না বললেও লাভ নাই, তোমাকে পড়তেই হবে।
মা একটু শখ করেছি, একটু পরিয়ে দিই তোমাকে। আচ্ছা জ্যাসিকে দেখি, জ্যাসি পরবে নাকি?
জ্যাসি জ্যাসি পড়াবে,
জ্যাসি না, দেখো তো এটা কেমন, এটা কেমন দেখো তো,
ও তো এখন পালাবে। দিল দিল দৌড় দিল।
ভাল লাগে না? তোমার মেয়েও তো পড়তে চায় না। ও মা, পেট নিয়ে লড়তেই পারে না, ও কি পড়বে? ওর এখন আর এগুলো ভালো লাগে না। সাজুগুজু কি করবে বলো, শরীরই তো ভালো লাগে না, তাই না? এত বড় পেট নিয়ে কি আর কসমেটিক্স পরলে ভালো লাগে? আর খালি ভালো লাগে আর বাচ্চা কাচ্চাকে আদর করবে, আর হচ্ছে খাওয়া দাওয়া আর ঘুম, হ্যাঁ, আর পটির সময় পটি, এগুলাই করবে।
উরি আল্লাহ,
এইটু তোমাকে পরিয়ে দিয়ে আসো।
উরি
দেখো কত সুন্দর লাগে তোমাকে পরলে। আমার একটু শখ হয় না তোমাদেরকে সাজিয়ে রাখা?
উই
বেশি টাইট করবো না, বেশি টাইট করবো না, হ্যাঁ হালকা। বেশি টাইট করলে তো আবার তুমি ব্যথা পা।
উলি বাবা,
ওয়াও,
উই বাবা, ফুলেদের রাজকন্যার মতো লাগতেছে।
এই এই গাইসদেরকে জিজ্ঞেস করো, গাইস আমাকে কেমন লাগছে গাইস?
রেড করবেন সবাই ওকে, রেড।
ওই আমার বাচ্চা, এই ইয়ারিং পরাই দিই তোমাকে, ইয়ারিং কান তো পরানো নাই, খালি লাগাই ক্লিপ,
ওই যে ফুলের রানী বসে আছে, আর এই যে ফুলের রাজকন্যা।
ইয়ারিং তো নাই, লাগে না। কোথায় পরাবো বলো, কোথায় পরাবো এটা?
ওর মাথায় টিকলি পরে দাও। আ
টিকলি, টিকলি তো আরো লাগবে না। ওয়াও, কত সুন্দর তুমি, তুমি কত সুন্দর আমার পুচকু,
সুন্দরী সুন্দরী বিড়াল। জ্যাসিও কমপ্লিমেন্ট দিচ্ছে, মা তোমাকে অনেক সুন্দর লাগছে।
তাই না?
না আমি পরবো না।
ওয়াও ওয়াও, আমার পুচকু এত সুন্দর কেন যে ঝেড়ে ফেলে দিচ্ছে?
ওই
পুচকু বলতেছে আমি এমনিই সুন্দর, আমাকে এগুলো পরানোর দরকার নেই, ঠিক আছে, আমি এমনি সুন্দর। দেখো তো আমার চেহারাটা, আমার চেহারাটা কত সুন্দর, আমার চেহারাটা কত সুন্দর।
ফুলের মত, ফুলের মত, ওই বুঝি
যা বেশি জ্বালাচ্ছে, তাই তিরিং বিরিং না করে আত্মসমর্পণ করলো। হুম, আত্মসমর্পণ করলো। যা, এই মহিলার সাথে তো আর আমি পারবো না, এই মহিলা তো অনেক জেদি, কিছু তো পালায়ও তো লাভ নাই, মহিলা ধরেই ফেলবে, যেটা পড়াবে সেটা তো পড়াবেই, লাভ নাই। তাই পরেই নেই, আত্মসমর্পণ করি। জিনিসগুলো কত সুন্দর, তোমাদের পছন্দ হয় না? হ্যাঁ, এই জিনিসগুলো আমরাও পরি জানো, কানের মধ্যে কত ভাল লাগে দেখতে, কত সুন্দর লাগে দেখতে। হুম, বুঝে না, পুসকু পুসকু চলে যাচ্ছে।
ও বলে আমি কিন্তু মানুষের কথা বুঝি, আমি কিন্তু মানুষের কথা বুঝি, আমি কিন্তু মানুষের কথা বুঝি যখন তোমরা পড়ো।
আচ্ছা, আমি ডাইনিং রুমে এসে বসলেই তোমার মনে হয় যে তোমার খালি খাবার দিব না? হ্যাঁ, সারাদিনে কয়বার খেলা? এখনো তো রাতের খাবার বাকি আছে।
খালি রান্না করা যায়, খালি রান্না করা যায়, খালি রান্না করা যায়,
এর ভিতরে পাঁচবার খেয়েছে, অল্প অল্প করে খাবার দিছি। তারপরে খালি নান্না রুমে যেতে হবে কেন?
রান্না করা যায়।
নান্না রুমে? হ্যাঁ, ফিতা লড়ে সরে, ফিতা ঠিক করো, আসো করে দেই, আসো।
ও মনে মনে বলছে না আমি কানে দুল পরবো না, আমি তোমাদের কথা বুঝি।
শীতের টাইম আসতেছে, ঠান্ডা টাইম আসতেছে, জামা পরে রাখতে হবে, জামা পরায় রাখবো, তাই না পুচকু?
সেটা বানাই দিও মা।
শরীর ছাড়বা কি করে? প্রত্যেকদিন আমারও তো ডিউটি বাড়বে, শুধু জামা পরে রাখলে তো হবে না, দুই বেলা করে শরীর আছড়িয়ে দিতে হবে, তাহলে না জামাটা পরাইতে পারবো। জামা পরায় দুই তিন দিন ভাবে ওভাবে রেখে দিলে শরীর লিক করতে পারছে না, চাটতে পারছে না, চুলকাচ্ছে, হ্যাঁ তখন তো আরো কষ্ট হয়ে যাবে।
খবর নেই, এখন খাবার দিবে না, এখন খাবার দিবে না।
এখন খাবার দিবই না আমি তোমাকে, এখন আমি তোমাকে নিয়ে লুতুর ফুতুর করবো, তোমাকে নিয়ে আমি লুতুর ফুতুর করবো। নাচি আসো, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ ওই আমার বাচ্চা কচি কচি আমার এত সুন্দর লাগে কেন তোমাকে, এত কিউট কেন তুমি? পালাই গেল।